আসসালামু আলাইকুম। যারা ভিডিওটি দেখছেন তারা আমাকে জানাবেন তারা কেমন আছেন। যারা ঘরোয়ার খিচুড়ি খাননি বা খেয়েছেন, আজকে আমি সেম পদ্ধতিতে পঞ্চাশ জনের জন্যে গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ির ভিডিও নিয়ে আসলাম। আমি আগেই বলে নিচ্ছি আমার খিচুড়িটি কেমন হয়েছিল, জাস্ট আপনারা একটু ইমাজিন করবেন। হাতে লেগে যাচ্ছে কিন্তু চালগুলো ঝরঝরে, হালকা মাখো মাখো।
প্লিজ লাইক the video এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। একটি লাইক ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন।
যারা খিচুড়ি খেতে পছন্দ করেন তারা সর্বপ্রথম নিয়ে নেবেন হচ্ছে গরুর মাংস। খিচুড়ির কথা মাথায় আসলে মনে হয় ঘরোয়ার মতো, যেমন হালকা একটু ভিজে ভিজে ভাব থাকবে কিন্তু চালগুলো খুব ঝরঝরে থাকবে। ঠিক এমন একটি খিচুড়ি খাওয়ার জন্যে সবারই খুব আগ্রহ হয়, জিভে জল আসার মতো। আবার যদি সাথে থাকে গরুর মাংস। যাই হোক, গরুর মাংস নিয়ে নেওয়ার পরে আপনারা অবশ্যই তার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন সেগুলো পরিমাণ মতো আমার ডিসক্রিপশনে লেখা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে দেখেও চাইলে আপনারা রান্না করতে পারবেন। সর্বপ্রথম এখানে সবগুলো মশলা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া হয়েছে। মশলা তৈরি হওয়ার পরে সর্বপ্রথম গরুর মাংসের মধ্যে সকল মশলার উপকরণগুলো দেওয়া হলো, যাতে মাংসটা আলাদাভাবে কষিয়ে নেওয়া যায়। শুরুতেই বলে নিচ্ছি, মাংসটি আমরা একবারে বসিয়ে নিচ্ছি। আপনারা এটা চাইলে আলাদাভাবেও মাংসটা কষাতে পারেন। আমার এখানে ছিল হচ্ছে আট কেজি গরুর মাংস, সেই পরিমাণে আমি এক কেজির একটু কম পেঁয়াজ এখানে দিয়ে নিলাম। সাথে দিয়েছি হলুদ, মরিচ, ধনে গুঁড়ো এবং গরুর মশলা। তারপরে এর মধ্যে দিয়ে দেব হচ্ছে তেল। আমি এখানে দুটি ধরনের তেল ব্যবহার করেছি, সয়াবিন তেল এবং সরিষার তেল, দুটোই এখানে ব্যবহার হয়েছে। গরুর মাংস রান্নার ক্ষেত্রে আমি এখানে সয়াবিন তেলের সাথে সরিষার তেল মিক্স করে নিচ্ছি। আমি যে যে উপকরণগুলো বললাম সম্পূর্ণ উপকরণগুলো এখানে কিছুটা রেখে, দুই চামচ করে রেখে বাকি সম্পূর্ণগুলো গরুর মাংসের মধ্যে দিয়ে দিলাম। কারণ হচ্ছে মাংসের মশলাটা একটু বেশি হবে, এজন্যেই যে খিচুড়িটা যেন মাখামাখো হয়। খিচুড়িতে মশলা বেশি হলে চালের মশলাটা একটু কম পড়লেও সমস্যা নেই। মিক্স করে সুন্দর করে মাখিয়ে আমরা এটা বসিয়ে দিব মাংসটা কষানোর জন্যে। আর এরই ফাঁকে আমি সেই মুগ ডালগুলো ভেজে নিব হালকা করে, কারণ হচ্ছে মুগ ডাল ভেজে নিলে তাতে ঘ্রাণটা খুব সুন্দর হয়। মুগ ডালটা বেশি পরিমাণে ভাজবেন না, তাহলে কিন্তু তিতা লাগবে। এটা কষানো হতে হতে আমার মুগ ডালও ভাজা হয়ে গেছে। ভিডিওটা তৈরি করতে করতে একটা জিনিস মনে হলো, আসলে গরুর মাংসের খিচুড়িটা সবাই খুবই পছন্দ করে। এই ধরনের খিচুড়ির মধ্যে একটা ভিন্নতা স্বাদ আছে, যেই স্বাদটা নেওয়ার জন্য সবারই জিহ্বা আঁচু মাচু করে। আমরা মাংসগুলো যখন কষানোর কাছাকাছি হয়ে যাবে ঠিক তখনই চালগুলো ধুয়ে দশ থেকে পনেরো মিনিট একটু ভিজিয়ে রাখবো, যাতে চালটা ফুটার জন্য খুব সহজ হয়। চালটা যখন ফুটে আসবে ঠিক তখনই আমরা এটার মধ্যে সেই কষানো মাংসগুলো এটার মধ্যে দিয়ে দিব। ও আরেকটি বিষয় আপনাদেরকে বলতে হচ্ছে পানির পরিমাণটা। পানি আসলে আমরা ওইভাবে ওই এক কেজি চালের সাথে দুই কেজি পানি এইভাবে আমরা দেই না। আমরা পানিটা একটু চোখের আন্দাজে যেই পাত্রে আমরা খিচুড়িটি রান্না করব ঠিক সেই পাত্রে চাল ফুটানোর আগে পাত্রের চালের অংশ থেকে তিন ইঞ্চি পানি বেশি দেব। আর এই তিন ইঞ্চি পানি থেকেই পরিমাপ বোঝা যাবে যে একটু কম লাগবে কি না, নাকি আর একটু পানি লাগবে। একেবারে শুকনা শুকনা করলে আপনার পানি না দিলেও চলবে, আর আর যদি একটু ভিজে ভিজে রাখতে চান তাহলে অবশ্যই একটু পানি অ্যাড করতে হবে। যখন চালটা ফুটে উঠবে ঠিক তখনই ভুনা মাংসটা দিয়ে দিবেন। বাকি বিষয়গুলো আপনারা অবশ্যই ভিডিওর মধ্যে দেখে নেবেন। তাহলে চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখে নিই। দেখলেই মনোযোগ সহকারে আপনারা বাকি ফর্মুলাগুলো বুঝে যাবেন।
ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ করছি। আল্লাহ হাফেজ।